আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমি আলোচনা করব আমাদের সৃষ্টি কেন, দুনিয়া পরীক্ষা না বিনোদন। তুমি কি কখনো ভাবছো এই দুনিয়া কি শুধু খাওয়া, ঘুমানো, কাজ করা আর কিছু স্বপ্ন পূরণের জায়গা? না ভাই, আমরা জন্ম নেই, বড় হই, পড়াশোনা করি, কাজ করি, বিয়ে করি, তারপর একদিন মরে যাই। তবু একটা প্রশ্ন থেকে যায়, এই জীবনটা শুধু এমনই নাকি এর পিছনে আরো কোনো পরীক্ষা? আল্লাহ বলছেন কোরআনে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু, যাতে পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে সর্বোত্তম আমল করে। এই দুনিয়া আসলে একটি বড় পরীক্ষার কেন্দ্র। এখানে আমরা প্রতিদিন পরীক্ষায় বসছি, কখনো গরিব দিয়ে, কখনো ধন দিয়ে, কখনো কষ্ট দিয়ে, কখনো সুখ দিয়ে। কথা হচ্ছে, আমি আল্লাহকে মনে রাখছি কিনা, আমি সত্যি পথে চলছি কিনা। প্রতিদিন শয়তান আমাদের বলছে, এই দুনিয়া খেলাধুলা ফুর্তি করার জায়গা, আরেকটা সিরিজ দেখো, আরেকটা গেম খেলো, আরেকটু ঘুম দাও। কিন্তু কোরআন বলছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালাহ। এই দুনিয়া জীবন তো কেবল খেলা ও তামাশা মাত্র। একটু চিন্তা করুন, আমি আজকে যে কষ্টে আছি, আমার দুনিয়া সব কাজ, সব ব্যস্ততা, এই কি সব? না ভাই, এই দুনিয়া একটু সেতু জান্নাতের পথে বা জাহান্নামের দিকে। দুনিয়া খেলনার জায়গা না। এই জীবনের প্রতিদিন, প্রতি মুহূর্ত আমার পরীক্ষা। আমি যদি বুঝে চলি, তাহলে আমি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। শেষে একটি কথাই বলবো ভাই, জীবন খেলনা নয়, জীবন এবাদত। চলুন আজ থেকে শুরু করি এই পরীক্ষার সফল হবার লড়াই।